শস্য শ্যামল সুজলা সুফলা আমাদের এই বাংলাদেশ। আমাদের এই বাংলাদেশের খুব গুরুত্বপূর্ণ জেলা হচ্ছে কুমিল্লা, আর এই কুমিল্লা জেলার সবচাইতে বড় উপজেলা হচ্ছে আমাদের এই মুরাদনগর। কিন্তু আপনারা সবাই জেনে গেছেন কিছুদিনের মধ্যে মুরাদনগর হয়তোবা বিভক্ত হয়ে দুটি উপজেলায় পরিণত হবে। চলুন আজকে জেনে আসি মুরাদনগর সম্পর্কে কিছু কথা। আঠারোশো আটান্ন সালে মুরাদনগর প্রথম থানা হিসেবে আত্মপ্রকাশ করে, কিন্তু তখন মুরাদনগরের নাম মুরাদনগর ছিল না, তখন তার নাম ছিল থুল্লা। পরে আঠারোশো আটাত্তর সালে এর নাম পুনর্নির্ধারণ করা হয় মুরাদনগর নামে। মুরাদনগরের নামকরণ নিয়ে সঠিক তথ্য পাওয়া যায় নাই, তবে অনেকের মতে মুঘল সম্রাট শাহজাহানের কনিষ্ঠ পুত্র মুরাদ কোনো এক সময় এই এলাকায় এসেছিল, তার নাম অনুসারে মুরাদনগরের নামকরণ করা হয়েছে। আবার অনেকে মনে করে ব্রিটিশ শাসকের রাজস্ব আদায়কারী মীর মুরাদ আলীর নাম অনুসারেও মুরাদনগরের নাম হয়ে থাকতে পারে। এক নজরে মুরাদনগর। মুরাদনগর জাতীয় সংসদ আসন দুশো একান্ন এবং কুমিল্লা তিন। মুরাদনগরের আয়তন তিনশো চল্লিশ দশমিক নয় তিন বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ছয় লক্ষ সাতষট্টি হাজার তিনশো বিশ জন প্রায়। মুরাদনগর সাক্ষরতার হার ছেচল্লিশ পার্সেন্ট, ইউনিয়নের সংখ্যা বাইশটি, মৌজার সংখ্যা একশো তিপ্পান্নটি, গ্রামের সংখ্যা তিনশো আটটি। মুরাদনগরে বাইশটি ইউনিয়নের মধ্যে মুরাদনগর থানার আওতাধীন হচ্ছে বারোটি ইউনিয়ন এবং ইউনিয়নগুলো হচ্ছে নয় নং কামাল্লা, দশ নং যাত্রাপুর, এগারো নং রামচন্দ্রপুর দক্ষিণ, তেরো নং মুরাদনগর সদর, চোদ্দ নং নবীপুর পূর্ব, পনেরো নং নবীপুর পশ্চিম, ষোলো নং ধামঘর, সতেরো নং জাহাপুর, আঠারো নং ছালিয়াকান্দি, উনিশ নং দারুরা, বিশ নং পাহাড়পুর এবং একুশ নং বাবটিপাড়া। এবং বাঙ্গরাবাজার থানার আওতাধীন দশটি ইউনিয়ন হচ্ছে এক নং শ্রীকাইল, দুই নং আকবপুর, তিন নং আন্দিকুট, চার নং পূর্বধর পূর্ব, পাঁচ নং পূর্বধর পশ্চিম, ছয় নং বাঙ্গরা পূর্ব, সাত নং বাঙ্গরা পশ্চিম, আট নং চাপিতলা, বারো নং রামচন্দ্রপুর উত্তর এবং বাইশ নং টনকি। আপনারা জানলে অবাক হবেন, মুরাদনগর থেকে ছোট কিছু দেশ পৃথিবীতে আছে এবং দেশগুলো হচ্ছে ইউরোপ মহাদেশের ভ্যাটিকান সিটি, ইউরোপ মহাদেশের মোনাকো, ওশিনিয়া মহাদেশের নাউরু, ইউরোপ মহাদেশের সান ম্যারিনো, ইউরোপ মহাদেশের লিখটেনস্টাইন এবং ইউরোপ মহাদেশের মাল্টা।